দেখুন, বাথরুম এখন বাড়ির বাথরুমের মতো ওখানে বাথরুম বানানো যায় না। যিনি এই বক্তব্য রেখেছেন যে বাথরুম ঠিক করা গেল না, পঞ্চাশ কোটি লোক, এমনকি যারা বিদেশ থেকেও এসেছেন, যারা আমাদের থেকে ভালো পদ্ধতিতে বাথরুম করেন বলে আমরা শুনেছি, তারাও কিন্তু এই কথা বলেননি। আমার মনে হয়েছে যারা যারা এই কথা বলছেন যে বাথরুম ঠিক নয়, তাদের বাথরুমে যেমন এসি লাগানো বা ধরুন সাউন্ড সিস্টেম দেওয়া, গিপ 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 আওয়াজ হয়, বাথরুম করতে সুবিধা হয় বলে, সেই সিস্টেমটা সম্ভবত কুম্ভে করা হয়নি। আমি উত্তরপ্রদেশ গেলে ব্যবস্থাপনার দায়িত্বে থাকা রাজ্য সরকারকে বলবো যে তৃণমূল যান যদি আসে, সেই ক্ষেত্রে যদি একটু বাথরুমের এসির বন্দোবস্ত করে দেওয়া হয়, নাহলে ওদের অসুবিধা হচ্ছে। এখন কাঞ্চন মল্লিক সারাক্ষণ বিপদে থাকে। আমার বন্ধু, অত্যন্ত সৎ মানুষ বলেই আমরা জানি, তৃণমূলে উনি রয়েছেন, কিন্তু ওনাকে গালাগাল দিয়ে ওনার দলেরই এমপি এমএলএরা ওনাকে ছোট করার চেষ্টা করেন, তৃণমূলের মুখপাত্র বা ভাঙা ভাঙাপাত্র যারাই রয়েছে। তো এটা নিয়ে আমার কিছু বলার নেই। কাঞ্চন মল্লিক একজন হিন্দু হিসেবে গেছেন, তার নেত্রীর মুখে ঝামা ঘষে দিয়েছেন, কিন্তু ঝামাটা বেশি ঘষা হয়ে গেছে দেখে আবার তিনি একটু কুচ করে এটা কমেন্ট করেছেন। তার পরিবারের তরফ থেকে যে কমেন্ট আসে তারাও জানে তারা মিথ্যে কথা বলছে, যাতে পুরোপুরি এক্ষুনি না এমএলএ পদ থেকে তাড়িয়ে টাড়িয়ে দেয়। ওদের দলে তো বিভিন্ন অসভ্যতা যে সত্যি কথা বলে বের করে দেয়। আর কাঞ্চন মল্লিক ঘুষ টুস নেয়টাই বলে আমি তৃণমূলের কারুর থেকে অন্তত শুনিনি। তো কাঞ্চন মল্লিক গেছেন, আবার এসে বলছি, বিভিন্ন অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা তৃণমূলের হয়ে প্রচার করেন, তারাও মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যেবাদী প্রমাণ করতে গিয়ে তারাও কুম্ভে চলে গেলেন। এখনও কারুর একজিমা বা চুলকুনি হয়েছে ব্যাকটেরিয়ায়, এই তথ্য তৃণমূল পেশ করতে পারছে না। তারা জানে উদ্দেশ্য প্রণোদিত তাদের এই মিথ্যে কথা বলা। মমতা বন্দ্যোপাধ্যায় এবং আর কয়েকজন ছাড়া তৃণমূল দলের অধিকাংশ কর্মী বা ভোটার তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন তা তারা কেউই সমর্থন করছেন না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওখানে গেলে রোগ জীবাণু ছড়াবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওখানে কোনো বন্দোবস্ত নেই। এই সমস্ত কিছু জানবার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে তার দলের ভোটার এবং নেতা এবং কর্মী বা বর্তমান এমপি বা প্রাক্তন এমপি তারা কলা গাছের থেকে বড় বুড়ো আঙুল দেখিয়ে তারা কিন্তু হিন্দু হয়ে তারা কুম্ভে যাচ্ছেন এবং তারা স্নান করে আসছেন। এটা চমৎকার কথা এবং তারাই প্রমাণ করে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে তৃণমূল দলে আর কেউ মিথ্যেবাদী থাকতে পারে না। আমি ধন্যবাদ এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যারা কর্মী এবং ভোটার, তিনি হিন্দু অস্মিতাকে আঘাত করেছেন, হিন্দু পরম্পরাকে আঘাত করেছেন। কেন করেছেন? তিনি তার বাড়ির পাশ দিয়ে দেখবেন আদি গঙ্গা বয়ে যায়। উনি মনে করেছেন যে গঙ্গার জল ওনার বাড়ি পাশ দিয়ে যেটা বয়ে যায়, যেমন ঘন কুচকুচে ওনার চুলের মতোই কালো, সেইটা হওয়া উচিত। কেন মহাকুম্ভের জল কালো নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে উঠোন দিয়ে যে আদিগঙ্গা বয়ে যাচ্ছে তার মতো, এইটা নিয়ে অ্যাকচুয়ালি ওনার রাগ। কেমন? এখনও পর্যন্ত তৃণমূলের বা পঞ্চাশ কোটির ওপরের লোক যারা স্নান করেছেন তারা কি ওই জলের জন্য একজিমা হয়েছে বা চুলকুনি হয়েছে, তার দলের যারা এই এমপি এমএলএ তারাও কেউ বলতে পারছেন না। এ মমতা বন্দ্যোপাধ্যায় খুব বিড়ম্বনায় পড়েছেন। উনি বলেছেন যে আমার বাড়িতে শিব ঠাকুর আছে, উনি সেদিকে মাথা করে শোন, খুব ভালো, হয়তো সেই জন্যই এই বয়সেও ওনার চুল কুচকুচে কালো। তো এটা নিয়ে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু একটাই কথা বলে রাখবো যে রাবণ তিনিও শিবের পুজো করতেন, কিন্তু তিনি ভগবান শ্রী রামচন্দ্রের হাত থেকে বাঁচতে পারেননি, কারণ তার মধ্যে লোভ ছিল আর দম্ভ ছিল। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো এইটা একটুখানি মনে রেখে দেবেন।